আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। বন্ধুরা, কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যাবো আমি ঝিনাইদহের জোহান ড্রীম ভ্যালী পার্ক দেখতে। তো চলেন বন্ধুরা, যাওয়া যাক।
ঘুরে ফিরি প্রিয় বাংলাদেশ। বন্ধুরা, আজকে যাচ্ছি ঝিনাইদহ তথা খুলনা বিভাগের অন্যতম সেরা একটি পার্কে। পার্কটির নাম জোহান ড্রীম ভ্যালী পার্ক। ঝিনাইদহের কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে গড়াই বাসে রওনা দিয়েছিলাম। যশোর ঝিনাইদহ মহাসড়ক ধরে বন্ধুরা বাইপাসে গিয়ে নেমেছিলাম। যশোর ঝিনাইদহের বাইপাস থেকে বন্ধুরা সিএনজিতে করে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে গিয়ে নেমেছিলাম। চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে সিএনজিতে করে ফাইনালি জোহান ড্রীম ভ্যালী পার্কের সামনে গিয়ে নামলাম। জোহান ড্রীম ভ্যালী পার্ক বাংলাদেশের ঝিনাইদহ জেলার একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এই পার্কটি চুয়াডাঙ্গা ঝিনাইদহ রোডে ঝিনাইদহের নিকটে অবস্থিত। সে কারণে যোগাযোগের সুন্দর ব্যবস্থা একে অনন্য এক রূপ দিয়েছে, কোনো সন্দেহ নাই। এই পার্কের সামনে পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা আছে। পার্কের আয়তন যথেষ্ট বড়।
কালীগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বন্ধুরা চলে আসলাম ঝিনাইদহের জোহান ড্রীম ভ্যালী পার্কে। বন্ধুরা, এখানকার টিকিটের মূল্য 60 টাকা। তো বন্ধুরা, আমি টিকিট কেটেছি, এখন এই পার্কের ভেতর প্রবেশ করব। তো এই পার্কের ভেতরে কি কি আছে বন্ধুরা, চলেন দেখা যাক।
বন্ধুরা, জনপ্রতি টিকিটের মূল্য 60 টাকা হলেও ভেতরে যে রাইডগুলো আছে অবশ্যই তা ব্যয়বহুল, আপনারা এটা বিবেচনায় রাখবেন। এটি স্থানীয় আশেপাশের এলাকার মানুষদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যেখানে পরিবার এবং বন্ধু বান্ধবদের নিয়ে সময় কাটাতে পারবেন। বন্ধুরা, জোহান ড্রীম ভ্যালী পার্কে রয়েছে বিভিন্ন ধরনের বিনোদনমূলক সুবিধা। শিশু ও বড়দের জন্য এই পার্কে প্রবেশ করে ডান পাশে আছে অনেকগুলো রাইড, যেমন ফ্রিসবি, জেট কোস্টার, বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, জেট কোস্টার আছে, সুইং চেয়ার আছে, কেপ ট্রেন আছে, পাইরেট শিপ, কৃত্রিম পাহাড় ও ঝর্ণা। বন্ধুরা, আমার দারুণ লেগেছে জায়গাটি। আছে নাগরদোলা, আছে রোলার কোস্টার। বন্ধুরা, বড় ইচ্ছা হচ্ছিল এই রোলার কোস্টারে উঠতে, বাট পকেটে বেশি টাকা ছিল না।
আছে টোরা টোরা। এই পার্কে আছে মেরি গো রাউন্ড। বন্ধুরা, জোহান ড্রীম ভ্যালী পার্কে বসার জন্য জায়গাগুলো আমাকে বারবার মুগ্ধ করেছে, আমি অভিভূত হয়েছি। এই পার্কে আছে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা, আছে ওয়াশরুমের ব্যবস্থা। বন্ধুরা, এটি জোহান ড্রীম ভ্যালী পার্কের জলতরঙ্গ রেস্টুরেন্ট। বাইরে থেকে খাবার দাবার না এনে এখান থেকেই খাবার কিনে নেবেন। বন্ধুরা, দূরে ওই ভাসমান সেতু, আর এই হচ্ছে প্যাডেল বোট। আপনারা প্রিয়জন নিয়ে এই প্যাডেল বোটে ঘুরতে পারবেন, তবে এটির জন্য নির্দিষ্ট টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই পার্কে আছে শপিং মার্কেট, আপনারা কেনাকাটা করতে পারবেন। আপনারা কেউ যদি ফটোশ্যুট করতে চান, এখান থেকে নির্দিষ্ট টাকার বিনিময়ে ফটোশ্যুট করতে পারবেন। বন্ধুরা, জোহান ড্রীম ভ্যালী পার্কে আছে নারী পুরুষ উভয়ের নামাজের সুব্যবস্থা। আপনারা এখানে এসে নামাজ আদায় করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন এই জোহান ড্রীম ভ্যালী পার্কটির যেদিকেই তাকিয়েছি বন্ধুরা, আমি মুগ্ধ হয়েছি।
বন্ধুরা, যেখানেই যাই বৃষ্টি যেন আমার সাথেই থাকে। বন্ধুরা, এই পার্কে প্রবেশ করার পর নিজম ধারায় নেমেছিল বৃষ্টি, দারুণ উপভোগ করেছি। বন্ধুরা, হালকা নাস্তা, চা কফি খেতে এখানে কয়েকটি ক্যাফে আছে। বন্ধুরা, এই পার্কে আছে খেজুর গাছ ও উটের হুবহু প্রতিমূর্তি, যা আপনাদের দৃষ্টি কাড়বে। এখানে দাঁড়িয়ে ছবি তুলতে ভুল করবেন না। এই পার্কে আছে আলাদিনের দৈত্যের প্রতিমূর্তি, যা আপনাদের দেখে ভালো লাগবে।
বন্ধুরা, এবার চলে এসেছি জোহান ড্রীম ভ্যালী পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গায়। এই জায়গাটির নাম ফ্লাওয়ার ভ্যালি। তো চলেন বন্ধুরা, ফ্লাওয়ার ভ্যালিটি ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, জোহান ড্রীম ভ্যালী পার্কে এসে ফ্লাওয়ার ভ্যালিতে দেখা পাবেন ডাইনোসরের প্রতিমূর্তি। এখান থেকে ছবি নিতে ভুল করবেন না। এই ফ্লাওয়ার ভ্যালিতে আছে সেলফি জোনও। বন্ধুরা, এই ফ্লাওয়ার ভ্যালির প্রবেশ মূল্য 20 টাকা। ওই দূরে দেখা যায় ওয়াটার কিংডম। আপনারা নির্দিষ্ট টাকা দিয়ে টিকিট ক্রয় করে এখানে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, এই পার্কে আছে 3D movie theatre. বন্ধুরা, জোহান ড্রীম ভ্যালী পার্কে আছে পিকনিকের জন্য বিশেষ ব্যবস্থা। যথেষ্ট পরিমাণ খোলা জায়গায় পার্কটি সবুজে ঘেরা, যা দর্শনার্থীদের জন্য একটি শান্তিপূর্ণ মনোরম পরিবেশ সৃষ্টি করে। এটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য একটি আদর্শ স্থান। বড় গাড়ি পার্কিংয়ের জায়গা, ভিআইপি লাউঞ্জ, ফুলের বাগান সহ আরও অনেক সুবিধা আছে।
ছায়াঘেরা মনোরম প্রকৃতির ঝিনাইদহের এই জোহান ড্রীম ভ্যালী পার্ক বন্ধুরা আপনাদের কেমন লেগেছে? আমার কাছে বন্ধুরা অত্যন্ত ভালো লেগেছে। এত সুন্দর একটি পার্ক অনেক দিনের ইচ্ছা ছিল দেখার, তাই আজ ঘুরে ঘুরে দেখে নিলাম। বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্ন এই পার্কটি খুলনা বিভাগের অন্যতম সেরা এই পার্কটি। বন্ধুরা, অবশ্যই আপনারা আসবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।